আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকেই আসলে কঠিন কিছু রোগ আসলে নিজের মধ্যে পুষে রেখে আজকে অনেকেই কষ্ট পাচ্ছেন, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করছেন, আজকে এখানে কালকে ওখানে, কবিরাজ ডাক্তার সবকিছু শেষ করে এখন হতাশাগ্রস্ত। কোথায় গেলে এই রোগ থেকে মুক্তি পাবেন? চলুন শোনা যাক কি ধরনের সমস্যা নিয়ে আজকে ভিডিওটি। অন্ডকোষের পীড়া, একশিরা যাকে বলি, এই সমস্যাগুলো অনেকের মধ্যে রয়েছে। আমরা কোনো একটা সময় হয়তো খেলার সময় বা যে কোনো একটা দুর্ঘটনায় হয়তো পড়ে যে আঘাত পাওয়া, এই সমস্যা থেকেও আমাদের কিন্তু এই অন্ডকোষের সমস্যাগুলো হয়ে থাকতে পারে। অনেকেরই বাম সাইড, কারো ডান সাইড ফুলে যায়, টাটানি ব্যথা হয়, অসহ্যনীয় ব্যথা, মনে হচ্ছে অন্ডকোষটি পিষিয়ে চূর্ণ হয়ে যাচ্ছে। মারে বাবারে, এই রোগে এতটাই কষ্ট, অসহ্যনীয় কষ্ট, কাউকে বলা যায় না। এই কষ্টের ভাগিদার আপনাকে একাই ভোগ করতে হয়। বন্ধু, আমি আপনাকেই বলতে চাই, আর হতাশা নয়, আর কষ্ট নয়, আর নয় টেনশন। আপনারা এখন জানেন অনেক উন্নত মানের হোমিও ট্রিটমেন্ট রয়েছে। এই ভালো মানের ওষুধ যদি একবার ঠিকমতো আপনি সেবন করতে পারেন, তাহলে এই অন্ডকোষের রোগটি, এই একশিরা রোগটি চিরতরে আপনার শরীর থেকে চলে যাবে। আপনারা অনেকেই জানেন যে বাহিরের, বিশেষ করে জার্মানি, এই যে মেডিসিনগুলো রয়েছে, এই মেডিসিনগুলো আমরা প্রায়ই ব্যবহার করে থাকি এই ধরনের কঠিন কঠিন রোগীদের ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আর টেনশন না করে আসুন না, আপনার এই একশিরা রোগটাকে চিরতরে দূর করা যাক। আমরা জানি শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত এই রোগে অনেকেই আক্রান্ত। এই যে কষ্ট, এই যে টাটানি ব্যথা, অনেকেরই অন্ডকোষটি ফুলে যায়, চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়। একটু কোষ্ঠকাঠিন্য হলেই এই রোগটাকে আপনার অনেকটা কষ্ট পেতে হয় এই রোগ থেকে। আমি সব সময় আপনাদেরকে বলি যে দেখেন, কোনো রোগকে কখনো গোপন রাখবেন না, দীর্ঘদিন নিজের কাছে পুষে রাখবেন না। সমস্যা আপনার, কষ্টটুকু আপনাকেই ভোগ করতে হবে। তবে কেন আপনি আপনার কষ্টটুকু একাই ভোগ করবেন? এই পৃথিবীতে আপনাকে বেঁচে থাকতে হবে, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে সুস্থ থাকতে হবে। আর সুস্থ থাকার জন্য আপনাকে এগিয়ে আসতে হবে, আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে লড়াই করে চলতে হবে, আপনার জীবনটাকে সুন্দর করে সুস্থভাবেই বাঁচতে হবে।
তবে আর দেরি না করে আপনারা জানেন যে আমি পূর্বের প্রত্যেকটা ভিডিওতে কিছু কঠিন কঠিন রোগ তুলে ধরেছি এবং সেখানে কিছু মেডিসিনও তুলে ধরেছি। এবং যারা আমার কাছে চিকিৎসা নিয়ে থাকেন, যারা মাঝে মাঝে আমাকে হোয়াটসঅ্যাপে কল করে থাকেন বা আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করে থাকেন, অনেকেই পার্সেলের মাধ্যমে আমার এখান থেকে ওষুধ নিয়ে থাকেন। আপনাদের সবসময়ের জন্য আমি বলতে চাই, আপনারা এই যে কিছু কিছু কঠিন রোগগুলো আছে, এই রোগগুলো মনের কাছে এই শরীরে পুষে রাখবেন না। আর এর জন্য আপনার পুরা পরিবারটা মানসিক চাপে থাকবে, টেনশনে থাকবে আপনার একার জন্য। এই জন্য এর জন্য ভালো চিকিৎসা রয়েছে। আপনারা অনেকেই জানেন যে এই রোগগুলো চিকিৎসা দিতে যেয়ে একটু দীর্ঘ সময় হয়তো আপনাকে চিকিৎসার মধ্যে থাকতে হয়। আর আমরা জানি যে এর জন্য কিছু গুরুত্বপূর্ণ মেডিসিনও রয়েছে, যেমন আর্নিকা, স্পঞ্জিয়া, নাক্সবম, ক্লিমেটিস এবং পালসেটিলা। এই যে লক্ষণ ভেদে কিছু ওষুধগুলো আমরা প্রতিনিয়তই রোগীর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এই ওষুধগুলো সংগ্রহ করার জন্য অনেকেই আমাকে কল করে থাকেন। আমি চেষ্টা করি পার্সেলের মাধ্যমে তার রোগ বিবরণ জেনে শুনে বুঝে তাকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে কথা বলে তারপরে তার কাছে ওষুধ পাঠিয়ে থাকি। আপনারা যারা এর জন্য ভালো চিকিৎসা চান, অবশ্যই আমার চেম্বারের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পাবনা জেলার বাঁধেরহাট মাছ বাজারে বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমার চেম্বারটি, মা হোমিও মেডিকেল হল। আমি Dr. Shofiqul Islam প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এক টানা কঠিন কঠিন রোগের সাথে চ্যালেঞ্জ করাটাই হলো আমার কাজ। সামনের ভিডিওতে আরো অন্য কঠিন রোগ নিয়ে তুলে ধরবো। তবে যারা খুব ব্যস্তর মধ্যে থাকেন, এখানে আসাটা অসম্ভব, আপনারা ঘরে বসেই আমার কাছ থেকে মেডিসিনগুলো পেতে পারেন। তবে রোগ বিবরণটুকু দিয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপরে পার্সেলের মাধ্যমে আপনারা ওষুধ পেতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার কোন একটি ভিডিওতে আমি চলে আসবো। আমি Dr. Shofiqul Islam, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়ের জন্য, এই প্রত্যাশাই আমার।